নমস্কার, রক্তের প্রান্তরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে সহকর্মীরা আমাদের সঙ্গে রুগীদের সুস্থ করার জন্য দিন রাত পরিশ্রম করেন, আমার মনে হয়েছে তাদের জন্যও কিন্তু কিছু কিছু জিনিস জানা অত্যন্ত প্রয়োজন, যেগুলো হয়তো তারা তাদের ইনস্টিটিউশনে, স্কুলে বা কলেজে শেখার সুযোগ পান। রক্তের রোগ হলে যেটা প্রধান সমস্যা হয় সেটা হচ্ছে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অর্থাৎ আমাদের পরিভাষায় ইম্পেয়ার্ড ইমিউনিটি। এবার এইটা নিয়ে মানুষের মনে হাজারো প্রশ্ন, কি করব কি করব না, এইগুলো কেন কি করব কেন কি করব না জানার আগে আমাদের জানা দরকার যে আমাদের শরীর কিভাবে রোগকে প্রতিরোধ করে, কোথায় কোথা দিয়ে আমাদের শরীরে শত্রুরা আসতে পারে। চামড়ার মধ্যে থেকে আসতে পারে, আবার মুখগহ্বর দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, এইভাবে কিন্তু তারা চলে আসতে পারে। এবং আমাদের এটাও জানতে হবে যে আমরা যা খাই, আমরা যা শ্বাস প্রশ্বাস নিই, এইগুলোর মধ্যেই কিন্তু এই শত্রুরা লুকিয়ে থাকে। তাহলে আমি যদি ইমিউনোসাপ্রেসড না হই, আমার ইমিউনিটি যদি কম না হয়, তাহলে কি হয়, আমার শরীরের যে প্রতিরোধ ক্ষমতা, তারা তৎক্ষণাৎ শত্রুগুলোকে চেনে। যদি পুরনো শত্রু হয় তাহলে একভাবে মারে, যদি অজানা শত্রু হয় তাহলে তাদেরকে মনে রাখার ব্যবস্থা করে এবং তাদেরকেও মেরে ফেলে। এবার প্রধান ব্যবস্থা যেটা এই ধরনের রুগীদের নেওয়া দরকার, জবু থবু হলে চলবে না। আমার রোগ হয়েছে তো কি হয়েছে, রোগ তো আমাকে ডিফাইন করে না, এটা হচ্ছে আমার জীবনের একটা অঙ্গ। যেমন আমি একদিন লাল শার্ট পরে বেরোলাম, আমি একদিন হলুদ শার্ট পরে বেরোলাম, তো সেরকম আমি একদিন একটা রোগ নিয়ে গেলাম, এটা ঠিক হয়ে গেল, পরে আবার একদিন একটা রোগ এলো। তাহলে আমাকে কি করতে হবে এবং আমার সঙ্গে যারা আছেন তাদের কি করতে হবে? আমাকে সবসময় নিজেকে পরিষ্কার রাখতে হবে। যাদের প্রচুর জ্বর আসে তারা সবসময় বলেন, তাহলে ডাক্তারবাবু আজকে আর চান করবো না। চান করাটা জরুরি, চান করাটা জরুরি নিজেকে পরিষ্কার রাখার জন্য। যদি খুব ঠান্ডা লাগে ঈষদুষ্ণ গরম জলে চান করুন, কিন্তু চান করবেন। যদি আপনি এতটাই দুর্বল হন যে আপনি চান করার জন্য উঠে দাঁড়াতে পারছেন না, আপনি বসেও করতে পারছেন না, তাহলে আপনার কোনো সহযোগী বা আপনার যে সেবা করছেন তাকে বলুন আপনাকে অ্যাটলিস্ট স্পঞ্জ করিয়ে দিতে। আচ্ছা, আমার অনুচক্রিকা কম, প্লেটলেট কম, তাহলে তো আমার দাঁত মাজা উচিত না, কারণ দাঁত মাজলেই ব্লিডিং হবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যতই প্লেটলেট কম থাক তার তো চিকিৎসা চলছে, কিন্তু আমি যদি ভালো করে দাঁত না মাজি, পরিষ্কার না করি, তাহলে ওখানে ইনফেকশন দানা বাঁধবে, ওখানে আমাদের মাড়িটা আরো ফুলে যাবে এবং সেখান থেকে রক্তক্ষরণের সম্ভাবনা আরো বাড়বে। সেই জন্য অনেকে বলেন ঠিক আছে তাহলে একটু আঙুল দিয়ে, আঙুল দিয়ে দাঁত পরিষ্কার হয় না। যদি আপনার প্লেটলেট খুবই কম থাকে তাহলে বাচ্চাদের জন্য সফট বেবি ব্রাশ পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন, কিন্তু টুথপেস্ট ব্যবহার করবেন। এবং নিশ্চয়ই আপনাদের শিখিয়ে দিতে হবে না যে কিভাবে দাঁত মাজতে হয়, কিন্তু একটু বলে দিই, এইভাবে, এইভাবে নয়, এইভাবে আস্তে আস্তে প্রথমে সামনের দিকে, তারপর পেছনের দিকে। নেক্সট, ওইখান থেকেই মুখগহ্বর থেকেই যেহেতু ইনফেকশন হয়, দেখবেন ডাক্তারবাবুরা আপনাদের জন্য মাউথ ওয়াশ লিখে দেন, সেটা বিটাডিন হতে পারে, ক্লোরেক্সিডিন হতে পারে, যাই হোক, সেটা মেজার মিল খাওয়ার পরে কুলকুচি করবেন এবং আধ ঘন্টার জন্য কিচ্ছু খাবেন না, জলও খাবেন না, কারণ ওর এফেক্টটা থাকলে তবেই যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মুখের মধ্যে থাকে তারা কিন্তু মারা পড়ে। নেক্সট হচ্ছে নখ কাটা। আবার সেই রক্তক্ষরণের ভয়, অনেকেই ভাবেন যে না তাহলে নখটাও কাটবো না। নখ কাটবেন, কারণ নখের মধ্যেও কিন্তু আমাদের শত্রুরা লুকিয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে কি খাবো কি খাবো না। খাবো যে কোনো রান্না করা জিনিস। রান্না করা খাবারের সুবিধা কোথায়? কারণ হয় সেটা ফুটছে, নয় সেটা আপনি ভাজছেন। এই গরমে যখন জিনিসটা ঘটছে তখনই কিন্তু তাতে যে জীবাণুগুলো থাকে সেগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু জলটা সবচেয়ে পরিশুদ্ধ জল হচ্ছে যদি ছ মিনিট ধরে আপনি ফোটাতে পারেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ। সেক্ষেত্রে আপনারা যেটাকে পরিশ্রুত জল মনে করছেন সেটা নেবেন, কিন্তু যদি না জানেন যে সেই জলটার সোর্স কি, তাহলে আপনাদের কাছে বিনীত অনুরোধ, জল ফুটিয়ে খাবেন। এবার আমাকে অনেকে জিজ্ঞেস করেন, আচ্ছা আমি সকালবেলা রান্না করলাম, ফ্রিজে রেখে দিলাম, তারপর মাইক্রোওয়েভ করে দিলাম। দেখুন, তাজা যেটা রান্না করে দেবেন আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো। যদি নিতান্ত অপারগ হন, সবাই বাড়ি থেকে কাজে বেরোন, তাহলে সেটা করতে পারেন, কিন্তু একদিনের বেশি ফ্রিজে রাখা খাওয়ার তারপর গরম করে দেবেন না। এবার প্রশ্ন হচ্ছে ফলের ব্যাপারে কি করব। বাঙালিদের একটা মজা আছে জানেন তো, বাঙালিরা অসুস্থ হলে তখন ফলের কথা মনে পড়ে। দেখবেন আপনি হাসপাতালে ভর্তি আছেন, সবাই আপনার জন্য ফল আনছে, কিন্তু এমনি যখন আপনার বাড়িতে কেউ আড্ডা মারতে আসে তখন কিন্তু আসেনি। এবার আমাদের এই রক্তের রোগ নিয়ে যারা আছেন, বিশেষ করে যাদের লোহিত কণিকা হোয়াইট সেল কাউন্ট কম, নিউট্রোফিল কম, যেটাকে আমরা বলি নিউট্রোপিনিয়া, লিউকোপিনিয়া, তাদের ক্ষেত্রে কিন্তু মোটা খোসাওয়ালা ফল। এবার আপনি বলবেন আচ্ছা কতটা মোটা হতে হবে? দেখুন আপনি তো আর ক্যালিপার দিয়ে মাপবেন না, যেটার খোসা দেখতে পাচ্ছেন, যেটার খোসা ছাড়ানো যায় সেই ধরনের ফল খেতে পারেন। কিন্তু যারা ডায়াবেটিক তারা আবার সমস্ত মিষ্টি ফল একসঙ্গে খাওয়ার চেষ্টা করবেন না, দিনে একটা ফল। অনেকে বলেন জানেন আমার না আপেলটা খুব প্রিয়, কিন্তু আপেলের তো খোসা সেরকম ভাবে নেই, সেক্ষেত্রে সিদ্ধ করে খেতে পারেন। এবং আপনার শরীরের ইমিউনিটি কতটা কম্প্রোমাইজড তার উপর নির্ভর করে যে আপনি গরম জলে ধুয়েও খেতে পারেন কিনা। স্যালাড জাতীয় জিনিস যদি ভালো করে ধোয়া না হয়, আমরা এমনি মানুষকেই অ্যাভয়েড করতে বলি। আর আপনার যদি শরীরের ইমিউনিটি কম থাকে তাহলে স্যালাড জাতীয় জিনিস বর্জন করুন। আমাকে বলে তাহলে পেঁয়াজ না চলবে না, বাদাম না, বাদাম, কিশমিশ, কাজু যদি না সেটা রান্নায় থাকে সেগুলো খাবেন না। দুধ ফুটিয়ে খাবেন, ডিম সিদ্ধ করে খাবেন, পাউরুটি খেলে সেটাকে ভালো করে টোস্ট করে খাবেন, রুটি খেলে গরম গরম রুটি সঙ্গে সঙ্গে খাবেন। এটা কিন্তু খুব ডিফিকাল্ট নয়। তাতেই লোক বলেন আমি তো বুঝতেই পারছি না কি খাবো। আমরা তো কিছুই পাল্টাচ্ছি না, খালি বলছি যে আপনি কাঁচা স্যালাড জাতীয় জিনিস খাবেন না, আর যে ফলের খোসা নেই সেগুলো অ্যাভয়েড করবেন। সব রকম খান, ভ্যারাইটি আনুন। না খেলে যে কড়া কড়া ওষুধগুলো আমরা ব্যবহার করি সেগুলো। হাত ধোয়ার ব্যাপারে নিশ্চয়ই নতুন করে বলতে হবে না। কোভিডের সময়ও আমরা দেখেছি ভালো করে সাবান দিয়ে হাত ধোয়ার কোনো বিকল্প নেই। কিন্তু এই হাত ধোয়াটা শুধু আপনি করলে তো হবে না, আপনাকে যিনি খাওয়ার পরিবেশন করছেন, আপনার যিনি দেখাশোনা করছেন, তাকেও কিন্তু এটা করতে হবে। আচ্ছা, মাস্ক মাস্ক পরলে কিরম দম বন্ধ লাগে, আপনাকে এটা জানতে হবে যে আপনি যদি বাড়িতে থাকেন, আপনি যদি মাস্ক না পরতে পারেন, তাহলে যারা বাইরে থেকে আসছে, যারা জীবাণুগুলো নিয়ে বাড়িতে ঢুকছে, তাদেরকে কিন্তু মাস্ক পরতে হবে। আর যদি আপনারা সবাই পরেন তাহলে সেটা আরো ভালো, কারণ যে কোনো একটা ইনফেকশন হলে একজন সুস্থ মানুষের ক্ষেত্রে যা ক্ষতি হতে পারে, একজন রক্তের রুগী, বিশেষ করে যার রক্তের ক্যান্সার হয়েছে বা যার কেমোথেরাপি চলছে, তার ক্ষেত্রে কিন্তু ক্ষতিটা অনেক বেশি। একটা মাস্কের দাম খুব বেশি হলে পাঁচ থেকে দশ টাকা, অ্যান্টিবায়োটিকের খরচ হতে পারে দিনে পঞ্চাশ হাজার টাকা, এবং সেই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গালেও আপনি সুস্থ হবেন কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যারা এই ধরনের মানুষদের দেখভাল করেন, আপনারা নিজেরা সুস্থ থাকবেন। আপনারা চেষ্টা করবেন যে বাইরে যে জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছেন সেই জামা কাপড় পরে ভেতরে রুগীর দেখভাল করবেন না। আর যাদের সামান্যতম সর্দি কাশি হয়েছে, ভিডিও কল করুন প্লিজ। রুগীকে সামনাসামনি না দেখলেও আপনি তার প্রতি সহানুভূতি দেখাতে পারেন, তার সঙ্গে গল্প করতে পারেন, কিন্তু আপনার ইনফেকশনটা তাকে দেবেন না। এই বেসিক জিনিসগুলো মেনটেন করলেই, ইনফেকশনের হাত থেকে নিজেকে বাঁচালেই কিন্তু আপনার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।